নমস্কার বন্ধুরা, তোমরা কি এই খবরটা পেয়েছো যে আগামী বছর থেকে I league champion দল তাদের একটা সুযোগ থাকছে AFC champion league 2 খেলার? যদি খবরটা না পেয়ে থাকো তাহলে কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ তুমি দেখবে, কারণ দারুণ একটা ইন্টারেস্টিং, ইম্পর্টেন্ট এবং ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। যারা ভারতীয় ফুটবল সার্কিটে খবর রাখো তারা কিন্তু এই বিষয়টা অবশ্যই জানতে চাইবে। এবং সেই সঙ্গে এই ভিডিওতে আমি তোমাদের জানাবো ইন্ডিয়ান সুপার লিগ যেটা প্রায় বন্ধ হয়ে যেতে বসেছিল, সেই ইন্ডিয়ান সুপার লিগ আবার চালু হতে চলেছে। আগামী 10 বছর চলবে ইন্ডিয়ান সুপার লিগ। তো এই বিষয়টা কিভাবে ক্লিয়ার হলো এবং এই জায়গায় দাঁড়িয়ে এই বিষয়টা ঠিক কোন পর্যায়ে আটকে আছে সেইটাও তোমাদের জানাবো। তো বন্ধুরা, একটাই রিকোয়েস্ট, তোমরা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে এবং তোমাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ইন্ডিয়ান সুপার লিগ। তো এই ইন্ডিয়ান সুপার লিগ প্রায় বন্ধ হয়ে যেতে বসেছিল, আর এই বন্ধ হওয়ার কারণ সেটা আমি অলরেডি আগের একটা ভিডিওতে আলোচনা করে দিয়েছি। তো এই ভিডিওতে বন্ধ হওয়ার কারণ আলোচনা করে কোনো লাভ নেই। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে জিনিসটা আবার শুরু হতে চলেছে। তো দেখো, মেনলি ISL যারা চালায় তারা হলো AIFF এবং FSDL। তো এই AIFF এর সঙ্গে FSDL এর যে চুক্তি ছিল সেটা কিন্তু 2025-এর সেপ্টেম্বর মাস পর্যন্ত ছিল, মানে এই চলতি বছরের সেপ্টেম্বর মাস পর্যন্ত এই দুই সংস্থার মধ্যে চুক্তি ছিল। তো চুক্তি শেষ হয়ে যাবে, তাই ISL বন্ধ হয়ে যাবে, এরকম একটা খবর পাওয়া গিয়েছিল। তো এই জায়গায় দাঁড়িয়ে FSDL আর AIFF আবার একটা মিটিং করে, যে মিটিংয়ে তারা এমনটাই সিদ্ধান্তে আসে যে আবার ISL চালু হবে। তো এই সিদ্ধান্ত নিতে গিয়ে তাদের কতটা লাভ হচ্ছে কতটা ক্ষতি হচ্ছে সেটা আমাদের দেখে লাভ নেই, আমাদের জেনেও লাভ নেই। তো ফাইনালি তারা সিদ্ধান্তে আসে, তাদের মধ্যে আবার চুক্তি হয় 2035 সাল পর্যন্ত, 2026 সাল থেকে 2035 সাল পর্যন্ত, মানে আবার টানা 10 বছর এই ISL হবে। কিন্তু একটা ছোট্ট সমস্যা রয়েছে, সেটা হলো এরা দুজনে দুজনের মতো চুক্তি করে নিল এমন তো হতে পারে না। এই চুক্তির একটা আইনত বৈধতা চাই, যে কারণে এই বিষয়টা এখন সুপ্রিম কোর্টের আন্ডারে আছে। সুপ্রিম কোর্ট যদি রায় দেয় যে আবার ইন্ডিয়ান সুপার লিগ চালু হবে, এই দুই দল যে চুক্তি দিয়েছে এই চুক্তি মেনে নেওয়ার পরে যদি সুপ্রিম কোর্ট রায় দেয় তাহলে ISL কোনো বাধা বিপত্তি ছাড়াই আবার শুরু হয়ে যাবে। তবে এই জিনিসটা এখন যে জায়গায় আটকে আছে সেটা হলো সুপ্রিম কোর্টের রায়ের ওপর। তো এইটুকু আমরা এই সময় আশাবাদী যে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দেবে খেলানোর জন্য, আবার ISL চালু হবে। তো বন্ধুরা, এই তো গেল ISL এর আপডেট। এবার যদি I league নিয়ে সেই ধামাকাদার আপডেটটা দিই, তো দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিয়ান ফুটবল সার্কিটে একমাত্র ISL এরই গুরুত্ব আছে, আর সেই সঙ্গে দাঁড়িয়ে সুপার কাপ তার একটু গুরুত্ব আছে, কারণ ISL আর সুপার কাপ এই দুটোর লিগ থেকেই একমাত্র AFCর একটা করে স্লট পাওয়া যায় সেই কারণে। কিন্তু এবার যেটা AIFF চালু করতে চলেছে সেটা হলো I league.
আবার একটা টুর্নামেন্টের গুরুত্ব বাড়লো। আই লিগটার প্রথমে গুরুত্ব ছিলই না, কারণ I league যে দল চ্যাম্পিয়ন হচ্ছে সেই দল নামে মাত্রই আইএসএলে আসছে, কিন্তু আইএসএলে আসার পর তারা যদি ভালো ইনভেস্টর না পায়, তারা যদি ভালো পারফরমেন্স করতে না পারে, তাহলে সেই দল কিন্তু আইএসএল খেলতে পারবে না। কিছুদিন আগেই এই রকমটাই জানিয়েছিল এআইএফএফ। তো সেই কারণে যে দলগুলো I league খেলে তাদের I league champion হওয়ার যে গুরুত্বটা সেটাও কিন্তু দিনকে দিন কমে যাচ্ছিল, কিন্তু এখন আর সেটা হবে না, কারণ I league champion দলও সুযোগ পাচ্ছে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 খেলার। কিভাবে? সেটা হলো একই বছরে যে দল I league champion হবে এবং যে দল আইএসএল রানার্স আপ হবে, রানার্স আপ বলতে গ্রুপ রানার্স আপ বলছি, ফাইনাল খেলতে গিয়ে হেরে গেল সেইটা নয়, ফাইনাল যে পয়েন্টস টেবিল থাকে সেই পয়েন্টস টেবিলের যে দল 2 নম্বরে শেষ করবে সেই দলের সঙ্গে I league যে চ্যাম্পিয়ন দল হবে সেই দলের একটা খেলা হবে। এই খেলায় যে জিতবে সেই দলটা সুযোগ পাবে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর গ্রুপ স্টেজ খেলার জন্য একটা ম্যাচ। সেই গ্রুপ স্টেজ খেলার জন্য ম্যাচটা কোন দলের সঙ্গে হবে সেটা কেউ জানে না। এমনও হতে পারে যে যে দলটা সুপার কাপ জিতলো সেই দলের সঙ্গে এই দুটো দলের মধ্যে যে দলটা জিতলো তার একটা ম্যাচ হলো, তারপর যে দল জিতলো সেই দল গেল এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর গ্রুপ স্টেজে এবং যে দল হেরে গেল সে গেল এএফসি চ্যালেঞ্জ লিগে। আবার এরকমটা নাও হতে পারে, হয়তো অন্য কোনো দেশের কোনো ক্লাবের সঙ্গে খেলা পড়লো। তবে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর গ্রুপ স্টেজে ওঠার জন্য যে একটা খেলা হয় সেই খেলায় কিন্তু একটা সুযোগ পাবে, যেটা হলো আই লিগের চ্যাম্পিয়ন দল এবং আইএসএল এর পয়েন্টস টেবিলে 2 নম্বরে শেষ করা দল একটা খেলবে। এদের মধ্যে যে দল জিতবে সেই দলের সঙ্গে কোনো একটা দলের খেলা হবে, যে খেলাটায় যে দল জিতবে সেই দল সুযোগ পাবে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর গ্রুপ স্টেজের ম্যাচ খেলার। এবং এই খবরটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও, কারণ এবার আই লিগেরও গুরুত্ব আস্তে আস্তে বাড়তে চলেছে, কারণ আইএসএল শুরু হওয়ার পর আই লিগের গুরুত্ব একেবারেই কমে গিয়েছিল বললেই চলে। এবার এই নিয়মটা চালু হওয়ার সঙ্গে সঙ্গে আইএসএল এর সঙ্গে যেমন সুপার কাপেরও গুরুত্ব আছে, আই লিগও গুরুত্ব পাবে। তাহলে ভারতের যে কটা ফুটবল লিগ আছে কম বেশি সবকটা ফুটবল লিগেই যে কটা দল খেলছে তারা একটা গুরুত্ব দিয়ে খেলতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.